রিসেন্টলি পাবনাতে বেশ কয়েক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট ওপেন হয়েছে।
একটা
আর শুধু সুন্দরই না, রেস্টুরেন্টগুলোর ফুড কোয়ালিটি থেকে শুরু করে পুরো অ্যাম্বিয়েন্স এক কথায় ইমপ্রেসিভ। আজ আমি গিয়েছিলাম এমনই একটা নতুন রেস্টুরেন্টে, আর এই রেস্টুরেন্টের ইন্টেরিয়র থেকে শুরু করে লাইটিং, সিটিং অ্যারেঞ্জমেন্ট, ওভারঅল সবকিছু মিলিয়ে cozy একটা ভাইব পাচ্ছিলাম। যদিও ডেকোরেশন সিম্পল, তবু খুবই সুন্দর লাগছিল। সেই সাথে মেনুতে ছিল বেশ কিছু ইউনিক আর মজাদার ফুড আইটেম।
টেন
বলছিলাম নতুন ওপেন হওয়া উঠোন রেস্টুরেন্টের কথা, আর এই রেস্টুরেন্টের লোকেশন সিঙ্গা বাজারের একদম পাশেই। রেস্টুরেন্টের স্পেস অনেকটা ছোট হইলেও ইন্টেরিয়র ডিজাইন বেশ ভালো।
ভালো।
বিশেষ করে সিম্পল বাঁশ দিয়ে তৈরি নানা জিনিসের মাঝে রাখা লাইটিং গুলো একদম আলাদা একটা ফিল দিচ্ছিল। আর হ্যাঁ, এইখানে একটা দোলনাও আছে, আপনারা চাইলে খাবার অর্ডার দিয়ে দোল খাইতে পারবেন, সাথে ছবিও তুলতে পারবেন। যাই হোক, আমি আসছিলাম রাত্রের দিকে, আর এই সময়ে বেশ ভালো পরিমাণে ক্রাউড ছিল। এই যে ওনাদের মেনু কার্ড, যদিও মেনু কার্ডের একদম নাজেহাল অবস্থা, কারণ প্রতি সপ্তাহেই নাকি মেনু চেঞ্জ হয়, তাই এখনো ফাইনাল করে মেনু কার্ড বানাইনি। যেহেতু নতুন ওপেন হয়েছে, I hope খুব দ্রুতই সবকিছু ঠিকঠাক করে ফেলবে। সবকিছু ঠিকঠাক হইলেও ভিডিওতে এখন পর্যন্ত কোনো রিয়াক্ট দিলেন না, এইটা কোনো কথা? যান, ভিডিওতে একটা রিয়াক্ট দিয়ে দেন, চাইলে কমেন্টও করতে পারেন। মেনু কার্ডে বেশ কিছু ফুড আইটেম ছিল, ক্লাব স্যান্ডউইচ থেকে শুরু করে chicken cheese burger, chicken alfredo pasta, oven baked cheese pasta, special set menu সহ আরো অনেকগুলো আইটেমই আছে। সেই সাথে এইখানে সি ফুড আইটেমও পাওয়া যায়, ক্র্যাব মশলা থেকে শুরু করে রূপচাঁদা ফ্রাই, লইটা ফ্রাই, আর ড্রিঙ্কস আইটেমের মধ্যে ছিল বিভিন্ন ফ্লেভারের লাচ্ছি, মিল্কশেক, কফি, এছাড়াও সফট ড্রিঙ্কসও অ্যাভেলেবল। তো আমি এসে অর্ডার দিয়ে দেই চিকেন আলফ্রেডো পাস্তা, ক্র্যাব মশলা, সেই সাথে স্পেশাল সেট মেনু। আর ড্রিঙ্কস আইটেমের মধ্যে নিয়েছিলাম রেগুলার সুইট লাচ্ছি আর চকলেট মিল্কশেক। অর্ডার দেওয়ার পর প্রায় 20 থেকে 25 মিনিটের মতো ওয়েট করতে হয়, দেন আমাদের খাবার সার্ভ করে দেয়। তো চলেন এবার খাবারগুলো টেস্ট করে দেখা যাক কেমন লাগে। ফার্স্টে ট্রাই করি চিকেন আলফ্রেডো পাস্তা, যার প্রাইস ছিল 250 টাকা। প্রাইস অনুযায়ী কোয়ান্টিটি একটু কমই মনে হয়েছে। পাস্তা ছিল ক্রিমি, তবে চিজি ফ্লেভারটা একটু কমই লেগেছে। টপে ছিল ব্ল্যাক অলিভ আর ভিতরে ছিল কিছু ক্যাপসিকাম টাইপের ভেজি, যার টেক্সচারে একটা ব্যালেন্স এনেছে। চিকেনটা সফট ছিল, কিন্তু সিজনিং একটু বেসিক লেগেছে। ওভারঅল টেস্ট একেবারে খারাপ না, তবে খুব রিচ বা মেমোরেবলও না। তবে যারা ক্রিমি পাস্তা পছন্দ করেন চাইলে ট্রাই করে দেখতে পারেন। এরপরে ট্রাই করি ক্র্যাব মশলা, যার প্রাইস ছিল 200 টাকা। তবে ক্র্যাবটা সাইজে বেশ ছোট ছিল, শেলের ভেতরে কোনো মৃতি ছিল না, শুধু দুইটা পা ছিল, সেখানেও তেমন কিছু পাইলাম না। টেস্ট ভালো, তবে পুরাই লস। চলেন এবার ট্রাই করে দেখা যাক স্পেশাল সেট মেনু। আর এইটা কিন্তু এই রেস্টুরেন্টের সবচেয়ে বেশি অর্ডার হওয়া একটা ডিশ, প্রাইস ছিল 200 টাকা। টেস্টের কথা বললে জাস্ট এইটুকু বলি, উঠোনে আসলে আপনারা অন্য কোনো আইটেম ট্রাই না করলেও এই আইটেমটা ট্রাই করে দেখতে পারেন, I hope ভালো লাগবে। আর ড্রিঙ্কস এর মধ্যে নিয়েছিলাম chocolate milkshake, regular sweet lassi, taste বেশ ভালো ছিল। ওভারঅল নতুন অনুযায়ী আর একটু ইমপ্রুভমেন্টের দরকার আছে, তাছাড়া সবকিছু ঠিকঠাক। তো এখন অব্দি আপনারা কে কে এই রেস্টুরেন্টে ভিজিট করেছেন চাইলে কমেন্টে জানাইতে পারেন, সেই সাথে আপনাদের অভিজ্ঞতা কেমন ছিল সেটাও জানাইতে পারেন। তো এখন পেজে ফলো দিয়ে ভিডিওতে যে কোনো একটা রিয়াক্ট দিয়ে দিবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।